আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা ফাইনালি চলে আসছি আমাদের একটা গজলের শুটের জন্য। জায়গাটার ভিউটা আপনাদেরকে দেখাই, জাস্ট ওয়াও।
সত্যের পতাকা সঙ্গে নিয়ে সত্যের পথেতেই অবিচল।
নবছন্দের মালা।
আমরা এখন একটু আমাদের নাজমুল ভাই, একটু আপনার অনুভূতি কি অ্যাকচুয়ালি?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। আমরা আসছি সেই নিক্সন চৌধুরীর আব্বার নামে ইলিয়াস চৌধুরীর সেই মসজিদে। আমরা আইসা খুব মানে সুন্দর অনুভূতি প্রকাশ করছি। আমাদের কাছে খুব ভালো লাগতেছে যে এত সুন্দর মসজিদ, বা আমরা আজকে অনেকদিন পরে আমরা আজকে 8টা গজলের শুট নিয়ে আসছি।
ইয়েস,
সবাই দোয়া করবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। এই যে বাবু, আচ্ছা মোরসালিন ভাই, এই যে তানভীর, তোমার কি অবস্থা? কেমন লাগতেছে মসজিদটা দেখে, ভিউটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। দৃশ্যটা অনেক সুন্দর আছে, আশেপাশে সবকিছুর দৃশ্য মাশাআল্লাহ দিয়ে অনেক সুন্দর।
সহকারী পরিচালক কোথায়? হ্যাঁ, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শুটিং এর জন্য অনেক একটা ভালো জায়গা।
এই হচ্ছে আমাদের নবচেতনার নতুন সদস্য। তোমার নামটা বলো, সালাম দাও।
আবার করবেন এবং ফলো করবেন।
আসসালামু আলাইকুম।
এটা দিয়ে এটা
আমার নাম মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
এটা বলো, সাবস্ক্রাইব
যাক মাশাআল্লাহ। আমাদের হচ্ছে আমাদের অন্যতম সিনিয়র শিল্পী, আমাদের নিজের পার্সোনাল ব্লগ নিয়ে ব্যস্ত। হ্যালো ব্রাদার,
আসসালামু আলাইকুম।
কিছু বলেন
আসলে অনুভূতিটা এমন যে কি বলবো সেটাই বুঝতে পারছি না।
অনুভূতি। হ্যাঁ, ও মাই গড, আচ্ছা হ্যাঁ, ইয়েস,
তো যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে যে আমরা আসছি নতুন গজল, নতুন শিডিউল নিয়ে। আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা আপনাদেরকে অনেক সুন্দর কিছু উপহার দিই।
উপহার দিতে পারে, রাইট রাইট।
এটাই আমার শেষ কথা।
আচ্ছা, কি অবস্থা বাবা? সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
মাস
সকলের কাছে দোয়া চাও যে বলো আমার নতুন গজলের জন্য সকলে দোয়া করবেন।
আমার নতুন গজলের জন্য সবাই দোয়া করবেন।
ফিয়ামানিল্লাহ। তো আমরা মসজিদের ভিউটা জাস্ট ওয়াও দেখতেছি। এটা হচ্ছে একদম মেইন রাস্তা পাশে। আচ্ছা এমদাদুল, তুমি লোকেশনটা একটু বলে দাও তো ক্লিয়ারলি।
আসলে এটা হচ্ছে লোকেশন, এটা এই জায়গাটার নাম হচ্ছে সূর্যনগর।
সূর্যনগর, আচ্ছা,
এখান থেকে পদ্মা ব্রিজ হয়তো 20 থেকে 25 কিলোমিটার বা 18 কিলোমিটার এটার ভিতরে।
এরকম এর ভিতরে আর কি।
আর এটা হচ্ছে নিক্সন চৌধুরী, তার বাবার নামে এই যে আমরা মসজিদটা আছে এখানে হচ্ছে তার বাবার নামে করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এইটা এটা কোন থানার ভিতরে, কোন জেলার ভিতরে?
এটা হচ্ছে
এটা মনে হয় শিবচর থানা মনে হয় নাকি?
থানাটা এটা শিবচর, এটা শিবচর থানার ভিতর।
শিবচর থানা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মাদারীপুর জেলা।
হ্যাঁ, শিবচর থানার ভিতর, মাদারীপুর জেলা।
ইয়েস, ঠিক আছে। মোরসালিন ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
না,
আলহামদুলিল্লাহ, আমরা বহুদিন পরে আরেকটি নতুন নাতের রাসূল পরে আটটি গজলে আজকে সুর দেওয়ার জন্য আমরা এখানে আসছি। খুব চমৎকার একটি জায়গা, আপনারা যখন দেখবেন আমাদের স্ক্রিনে খুব ভালো লাগবে, যে মনোমুগ্ধকর একটা সিনারি।
Yes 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 yes,
আর আশা করি আপনারা সবাই আমাদের সবসময় সাপোর্ট দিয়ে পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সবসময় আমাদের উৎসাহ উদ্দীপনা দিয়ে আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের উৎসাহ আমাদের সামনের দিকে আমরা এগোতে পারব।
মাশাআল্লাহ, রাইট রাইট রাইট,
কারণ আপনাদের এই জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থী, যেন আমরা এরকম আরো সামনে আরো ভালো অনেক সুন্দর কিছু করতে পারি এবং সবার কাছে দোয়া চাই।
ফি আমানিল্লাহ। আপনাদেরকে আরো একটু পরে আরো কিছু দেখাবো ইনশাল্লাহ, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। প্রচণ্ড রোদ, গরমে এক প্রকার হাহাকার অবস্থা, কিন্তু জায়গার ভিউটা জাস্ট ওয়াও। আমি যদি একটু দেখাই, অস্থির একটা জায়গা।
সত্যের প্রদীপ জেলেই যাব, আসুক না যত ধমকা হাওয়া, সত্যের পথে চলেই যাব, ফুটুক না পায়ে যতই কাটা, সত্যের প্রদীপ জেলেই যাব, আসুক না যত ধমকা হাওয়া, সত্যের পথে চলেই যাব, ফুটুক না পায়ে যতই কাটা। আমাদের মনেতে যত বাসনা, আমাদের মনেতে যত বাসনা, গড়ে দিবে একদিন নবচেতনা, গড়ে দিবে একদিন নবচেতনা। সুরে সুরে সত্যকে জাগিয়ে দিব, আধারে।
চলছে শুটিংয়ের প্রস্তুতি।
জুতা খুলে না বয়,
আব্দুর রহমান ভাই ক্যামেরায় আছেন, বাকি প্লিজ একটা মিনিট, জাস্ট 1 মিনিট।
জুতা দিয়ে খুলে পাইছি।
হ্যাঁ, এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে আর যায় না। 5 4 অ্যাকশন দাও। ঠিক আছে।
এখানে শুট চলছে। বাকি এই দেখেন, মানে এই বালু অনেক পরিমাণ উত্তপ্ত এখন, হ্যাঁ অনেক পরিমাণে উত্তপ্ত। পাশে এই পাশে জায়গাটা দেখেন একটু, এই পাশের জায়গাটায় গোসল করতেছে সবাই। মানে এত সুন্দর একটা প্লেস, মানে একটা মরুভূমি মরুভূমি ভাব ফিল আসে আর কি। বালি এত গরম, এত গরম যে এটা আবার ব্যাক করতেছে, মানে গরমটা ব্যাক করতেছে নিচের দিকেই, এরকম একটা পরিস্থিতি। যাই হোক, প্লেসটা দেখাইলাম আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।